গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। আর এখন দুপুর দুটো বাজে, দুটোর বেশি বাজে মনে হয়, দুটো দশ পনেরো মনে হয়। তো এই তো সকালবেলার দিকে ফ্ল্যাটে পুজো দিলাম, পুজোটা হলো। এবার যাচ্ছি বোনের বাড়িতে। আজকে বোনের মেয়ের জন্মদিন। আজকে জন্মদিন না, আজকে birthday celebrate হবে। ওর জন্মদিন আরো দশ দিন আগে, মানে ডেট আরো দশ দিন আগে চলে গেছে। তো আজকে তো ছুটির দিন, সেই জন্য সবাই একসাথে খাওয়া দাওয়া করব, সেই প্ল্যান করেছে আমার বোন। সকালের দিকে তো আমরা যেতে পারিনি, এখন এই যে যাচ্ছি। রেগে মেগে তো আগুন হয়ে রয়েছে। ও বলে যে হ্যাঁ তোরা সবাই খাওয়ার সময় আয়, আগে আসবি না, তোরা খেয়ে দে তারপর আবার টুক করে চলে যাবি।
আজকে সকালবেলা ফ্ল্যাটে নারায়ণ পুজো দিয়েছিলাম, সেই সময় একটা ব্লগ করেছিলাম। এখন আবার দুপুর থেকে আরেকটা ব্লগ শুরু করলাম। আমার ইচ্ছে ছিল বোনের বাড়িতে আজকে দুপুরবেলা খেয়ে দিয়ে তারপর আবার আমাদের ফ্ল্যাটে চলে যাব। বোনের বাড়ি তো বারাসাতে, তো বারাসাত থেকে আমাদের ফ্ল্যাটে যেতে খুব বেশিক্ষণ সময় লাগবে না। কিন্তু আমার বর আগামীকাল ভোরবেলা কুম্ভ মেলাতে যাবে, সেই জন্য ও আর রাজি হয়নি ফ্ল্যাটে থাকার। আজকের দিনে ফ্ল্যাটে পুজো হয়েছে তো বাড়িতে থাকলে ভালো হতো। আমার হাজব্যান্ড আমাকে একা ফ্ল্যাটে থাকার কথা বলেছিল ছেলে মেয়েকে নিয়ে, কিন্তু আমি রাজি হইনি, কারণ ওই যে ও কালকে সকালবেলা বের হবে।
কাল তোমার ঠান্ডা লেগেছে? ঠান্ডা লেগেছে নাকি? চুলগুলো কত বড় হয়েছে, চুলগুলো কত বড় হয়েছে। হ্যাপি বার্থডে কিসমিস, হ্যাপি বার্থডে বলো, thank you বলো, thank you বলো, thank you বলো। চুলগুলো কত বড় হয়েছে, পুরো কৃষ্ণ ঠাকুরের মতো। আর আমি তো আমি তো ভাবছিলাম যে এই এর বার্থডে, এর ড্রেসটা তো দেখে তো একে এর বার্থডে মনে করেছি। হ্যাঁ, এই ড্রেসটা কেন পরালে? ওর মাকে বলছে এখন এই ড্রেসটা কেন পরালে? খুশি হয়েছো কিশমিশ? খুশি হয়েছে।
তুমি বড় বিষয়ের সঙ্গে তো কথা বলো না, কিন্তু এখানে খাবো টাবো না।
হ্যাঁ? তুই তুই যে কমিটমেন্ট করবে সেটাই আমি এখন ভিডিও করে রাখছি। তুই কি পার্টি দেবে আমি আমি সেটাই ভিডিও করে রাখছি, এই প্রমাণ রেখে দিচ্ছি।
শালি ট্রিট দিতে পারবে না জামাই বাবুকে।
এই পাল্টি খেয়ে গেছে।
শালি জামাই বাবুকে কোনোদিন ট্রিট দেয় না, যারা দেখবে ভাইরাল হয়ে যাবে।
কি বললা তুমি? কিছুই বুঝতে পারলাম না।
বলে শালি কখনো জামাইবাবুকে ট্রিট দেয় এরকম নাকি?
ও ও ও জামাই বাবু ট্রিট দেবে, শালি দেবে না।
জামাই বাবুই
না কেন, শালি এখন শালি এখন নিজের পায়ে দাঁড়িয়েছে, এতদিন নিজের পায়ে দাঁড়ায়নি, এতদিন নিজের পায়ে দাঁড়ায়নি।
কি করছিস এতদিন আমার পায়ে দাঁড়িয়েছিল, এখন আমার পা থেকে তোমার পায়ে দিয়ে দিয়েছি।
হ্যাঁ না, তুই তো জার্নি করতে করতে রোগা হয়ে গেছিস, অনেক রোগা হয়ে গেছে জার্নি করতে করতে, এখন অনেক রোগা লাগছে, অনেকটা রোগা হয়েছিস জার্নিতে।
হ্যাঁ, রোগা হওয়া থেকে ভালো হয়েছে।
জানতাম তুই জার্নিতে রোগা হয়ে যাবে।
তোমাদেরকে এর আগে একদিন বলেছিলাম যে আমার মেজো বোন সরকারি স্কুলে চাকরি পেয়েছে, তো ওকে সেই জন্য আমরা সবাই মিলে খেপাচ্ছিলাম যে এখন চাকরি পেয়েছিস, এখন আমাদেরকে মন্দারমণিতে ঘুরতে নিয়ে যেতে হবে। তো ও আমাদেরকে খাওয়াবে সেটা বলেছিল, কিন্তু মন্দারমণিতে নিয়ে যাবে সেটা ওর উপরে বেশি চাপ পড়ে যায়, তাই বলছিল যে না ওটা পারবো না, ওটা আমার উপরে বেশি চাপ পড়ে যায়। ওর পেছনে লাগছিলাম আমরা সবাই মিলে। এগুলো তো অ্যাকচুয়ালি আমরা সবাই একসাথে হলে এইভাবেই হাসি ঠাট্টা মজা করি, এইভাবেই একজন আরেকজনের লেগ পুল করি। লাইফে এই হাসি ঠাট্টারও প্রয়োজন আছে। সবাই এখন খেতে বসেছে। আজকে মেনুতে ছিল চিকেন বিরিয়ানি, তারপর চিকেন চাপ, ভেটকি পাতুরি, চাটনি পাঁপড়, মিষ্টি, মিষ্টি দই ছিল, আরও হয়তো দু একটা জিনিস থাকতে পারে, আমি না ভুলে গিয়েছি যেহেতু ভিডিওটা অনেক দিন পর এডিট করছি।
কি করছো? পাঁপড় ভাজছো? কিছু করতে হবে মা? এখানে কিছু করতে হবে? এই এই এগুলো কি পাতুরি নাকি?
হ্যাঁ, ভেটকি পাতুরি।
তোর বিরিয়ানির হাঁড়িটা সুন্দর, নতুন কিনেছিস অনলাইন থেকে? ভালো হয়েছে খেতে? ভালো দীপা?
পাতুরি কে করেছে?
হ্যাঁ, ও দেবা ওকে, দাও। চলো চলো, তুমি আমার সাথে চলো চলো। কিন্তু খাই চিকেন বিরিয়ানি তো সব।
হুম, সব চিকেন।
অনেক সময় সেই বিরিয়ানি থেকে আমি গন্ধ পাই মাটনের।
এই এটাই খাচ্ছে, কিছু হবে না তো?
সে আমরা এখানে খেতে বসলাম, আমরা দুই বোন, আমি আর মেজো বোন, ওরা তো ওখানে খাচ্ছে। ভেটকি পাতুরিটা খেয়ে দেখি আমার বোন কেমন বানিয়েছে। জামাইবাবু তো বললো, মানে বড় জামাইবাবু আমার বর, সে তো বললো লবণ কম হয়েছে। আর আমার বোনেরা যদিও লবণ কম খায়, আর আমার বর তো লবণ বেশি খায়।
চিকেন বিরিয়ানিটা বাইরের রেস্টুরেন্ট থেকে আনা হয়েছে, আর চিকেন চাপটা আমার বোনের বাড়ির রান্নার মাসি রান্না করেছে, আর ভেটকি পাতুরিটা আমার ছোট বোন বানিয়েছে। ওরা তো কেউ সেরকম একটা রান্না বান্না করে না, কিন্তু ভেটকি পাতুরিটা খেতে খারাপ হয়নি, লবণ একটু কম হলেও ঠিকঠাকই আছে।
দেখে তো ঘুমাচ্ছে। এই কিশমিশ, আমি যে তোমার গানটা করে দাও একটু।
কিশমিশ ঘুমাচ্ছ? হ্যাঁ,
আমি যে বলো বলো করো করো। ও করে? হ্যাঁ,
ও ও করে গানটা।
বাজে বলে চাবাতে ভালো লাগে।
এটা কি ভাজা ধনে?
হুম,
খাওয়ার পর ভাজা ধনে খেলে হজম হয়ে যায়,
হয় নিশ্চয়ই।
কোনো স্বাদ লাগে না রে।
হলে লেবু হলে একটু
হ্যাঁ হ্যাঁ, একটু লবণ থাকলে ভালো হতো। মা ওরম ঘুরে ঘুরে ভাত খাচ্ছ মা? না, গামছা গামছা দরজার উপরে ঝুলিয়ে রাখতে নেই।
তোমরা কি করছো না কেন দীপা?
আমাদের আমাদের গামছা রাখার জায়গা, আমাদের দরজায় গামছা বেশি, ডবল
আহ
দুটো ছবি তুলেছো।
ট্রিপল গামছা থাকে এক একটা দরজায়।
তুলেছি এই দুটো, তাও ঠিকঠাক এই হাতের সামনের ছবি নাকি?
গামছা নাকি দরজায় ঝুলিয়ে রাখলে ধার দেনা হয়। আমিও আগে সে দরজার উপরে মেলে রাখতাম।
ও হ্যাঁ, কালকে সেই মঙ্গল গ্রহ দেখ।
তারপর আমাকে একজন বলে কি গামছা দরজার উপরে রাখবে না।
চোখেই দেখা যায় না অর্ধেক।
সে মনে হয় আরো মনে হয় পনেরো চোদ্দ পনেরো বছর আগের কথা। তারপর থেকে আর ওই গামছা আমি দরজার উপরে রাখি না, ওই ভুলটা আর আমি
তুমি জানি কি একটা বলতে যাচ্ছিলাম, বলতে গিয়ে আটকে গেছে।
দেখলে মঙ্গল গ্রহটা দেখাচ্ছে লাল
করি না। বাবা আবার যদি ধার দেনা হয়ে যায় কি দরকার,
এ বলে না।
বিয়ে বাড়ির নেমন্তন্ন খাবে না কেন গো?
ওগুলো ঠিক বিশ্বাস করি না, কিন্তু কিছু কিছু কথা মেনে চলি।
এত নেমন্তন্ন পাও কি করে?
দরজার উপরে গামছা থাকলে তো দেখতেও বাজে লাগে।
তোমাদের বিয়ে আছে না দুটো এই মাসে?
বেলুন ফোলাতে গেল, আমরা এখন সবাই বেলুন ফোলাচ্ছি। এতক্ষণ শুয়েছিলাম, হ্যাঁ শুয়েছিলাম, তারপর বললো বেলুন ফোলাতে। ভিডিও দেখে দেখে ফোলাবি বেলুন, বেশি বড় করে ফোলাতে পারছি না। ও ভিডিও তো তাই দেখছে বেলুন বড় হচ্ছে কিনা। বোন বলে বেলুন আরো বড় করে ফোলা, তাই বললাম যে এত দম নেই রে। হ্যাপি বার্থডে বেবির, হ্যাপি বার্থডে বলে বাবা রে, বেবি হ্যাপি বার্থডে গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেবিটা বড় হয়ে গেছে, বেবি বড় হয়ে গেছে।
লাগিয়ে দেবো ওইখানটা। দাঁড়া দাঁড়া, হয়েছে? কটা লাগিয়েছিস?
বেলুনগুলো কোথায়?
বেলুনগুলো সব বারান্দায়। এটা কিভাবে লাগিয়ে দিই?
ও
ব্যাকা করে লাগাবো না সোজা করে?
এগুলো কি সব অনলাইনে দিয়েছিস অর্ডার? হ্যাপি বার্থডে দোকান থেকে?
দোকান
নারায়ণ পুজো সিন্নি প্রসাদটা টিফিন বক্সে ভরে নিয়ে এসেছিলাম তো, তো মাকে বললাম সেটা একটু মেখে সবাইকে দিয়ে দিতে। শীতকাল বলে সিন্নি প্রসাদটা এখনও ভালো আছে, নষ্ট হয়নি। গরমের দিন হলে এতক্ষণে এই প্রসাদ একদম নষ্ট হয়ে যেত। তো প্রসাদটা খেতে ভালোই হয়েছিল। আমি আমার বরকে বলছিলাম যে আরেকটা নারকেল দিলে ভালো হতো, কিন্তু একটা নারকেল দিয়ে সিন্নি প্রসাদটা মাখা হয়েছে, খেতে খারাপ হয়নি। সবাই বলছিল প্রসাদটা ভালো হয়েছে। আর এটা হলো কিশমিশের বার্থডে কেক। এই ধরনের কেক আমি এর আগে আর কখনো দেখিনি, ইউটিউবে প্রচুর ভিডিওতে দেখেছি, কিন্তু স্বচক্ষে কখনো দেখিনি। আজকে একদম স্বচক্ষে দেখলাম কেকটা। এই ধরনের কেকগুলো দেখতে একটু অন্যরকম হয়। আমরা তো সবসময় মিও আমর থেকে কেক নিয়ে আসি, আমাদের এখানে এরকম কাস্টমাইজ করা কেক পাওয়া যায় না।
এই যে আমাদের বার্থডে প্রিন্সেস, ও বাবা মাথায় আবার ক্রাউন দিয়েছে, চুলগুলোকে কি সুন্দর করে বেঁধেছে, বাঁধেনি সামনের দিক দিয়ে বাঁধা।
ধরে না ধরে না, সুন্দর লাগে। Wow, princess crown. চলো চলো চলো।
এখানে সব সংবাদ মাধ্যমরা রয়েছে। এ ফু দিচ্ছে, হ্যাঁ ফুদা, ও একটা একটা করে নেবাচ্ছে।
মাম্মা
হ্যাপি বার্থডে।
ভিতরে ঢুকে গেছে।
হাতে তালি দিয়ে সবাই। Happy birthday dear Kishmish, happy birthday.
আজকে এই বার্থডে পার্টিতে বাইরের লোক সেরকম কেউ ছিল না, আমার বাবা মা আর আমাদের এই তিন বোনের ফ্যামিলি, আর ছিল আমার মামিরা। ঘরোয়াভাবে ছোট্ট একটা অনুষ্ঠান হলো, সবাই একসাথে কিছুক্ষণ সময়ের জন্য একটু আনন্দ করে কাটালাম। এরপর তো আবার যে যার বাড়িতে চলে যাব। ব্যস্ততার কারণে এখনকার দিনে মানুষ আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখতে পারে না, কিন্তু মাঝে মধ্যে যদি একটু সময় বের করে আত্মীয় স্বজনের সাথে সময় কাটানো যায়, একটু যদি তাদের সাথে দেখা সাক্ষাৎ করা যায়, তাহলে কিন্তু আত্মীয় স্বজনের সাথে সম্পর্কটা ভালো থাকে।
Snowfalls হচ্ছে কিশমিশ, স্নোফলস হচ্ছে। আমাদের কৃপা একদম প্রপার সাজ দিয়েছে, বার্থডে পার্টির সাজ, বডি কোন ড্রেস পরে একদম বার্থডে পার্টিরই সাজ দিয়েছে।
হ্যাঁ, আর একটু পরে কাপাকাপি করে জল আসবে।
হ্যাঁ,
হুম, এই যে, এই যে, টু। মামি, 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 ওরে একটা মামি, তার কারো মামি নেই। মামি।
অনেক দিন পর আমার বাবার সাথে দাঁড়িয়ে আমরা তিন বোন একসাথে ফটো তুললাম। বাবার সাথে তো আমরা সেরকম একটা কেউ ফ্রি না, বাবাকে আমরা প্রচণ্ড ভয় পাই। আজকে আমার বাবা মা, নাতি নাতনি, জামাই, মেয়ে সবাইকে নিয়ে একসাথে অনেক ফটো তুলেছে। এগুলোই তো বাবা মার কাছে শেষ বয়সে বড় পাওনা। তো সেগুলোই সব আমি ক্যামেরাবন্দি করে রেখে দিলাম, এগুলো স্মৃতি হয়ে থাকবে।
কি করে কাটে এই কেকগুলো? এইভাবে মাঝখান থেকে কেটে নিয়েছিস? ও লেয়ার করা তো, তিনটে লেয়ার রয়েছে। এই এইখান থেকেও তুই কাটতে পারবি। এই যে এই একটা, এই একটা, এই একটা, তিনটে লেয়ার রয়েছে। এটা কি কারো বাড়ি থেকে আনা?
হ্যাঁ, এখানেই থাকে। অ্যাঞ্জেল।
এটা কি দু পিস দু পিস করে দেবো?
কি রিস্ক নিয়ে
ঘুমাইনি।
যেও মানে যাচ্ছ ভালোই ভালো যাও, আসো ফিরে, আবার গাড়ি নিয়ে যাচ্ছ এত দূরে।
মোনালিসাকে দেখতে যাচ্ছ নাকি?
হ্যাঁ ওই যাচ্ছে।
মোনালিসা নেই, ওখান থেকে চলে গেছে।
চলে গেছে, গুম হয়ে গেছে। ওরে এখন ও এখন বিশাল বড়,
ও এত ভিড় হচ্ছে তাই মেলায় আর নাই।
ওর জন্য বলিউডে কি
ও বাবা সরিয়ে দিয়েছে সেই জন্য।
ও তো নায়িকা
দেখতে,
ওই যে ধূসর বর্ণের চোখ, ওই তো ভাইরাল ওইরকমই, বুঝেছিস?
এখন,
ভাইরাল ওই রকমই।
কার সঙ্গে কার উপরে যে কি প্রভাব, মানে যারা পর পদে ব দিলে কি হয় ও জানে না, কোনো অক্ষর।
সে তো পুরো বাঞ্জারা, ও তো বাঞ্জারা, ওটা তো বাঞ্জারা।
ও কি দেখো, কি দেখছো? ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে মা? কি কি হুম কি কি বাবা বাবা
এই অর্জুনকে ও
পাপাকেও ডাকবে।
নাও।
তুমি আমাদের বাড়িতে যেও মার সাথে, হ্যাঁ? তুমি গিয়ে থাকবে। এই অর্জুন দাদার ফাইনাল পরীক্ষাটা হয়ে গেলে। ওই দেখ, ও কেঁদেই যাচ্ছে। কিশমিশের খুব মায়া আমার, আমার বোনের মেয়েটার। আমরা বাড়িতে চলে আসলাম, এখন আটটা বাজে। বোন খাবার দিয়েছে, বেগুনি, একটুখানি চিকেন বিরিয়ানি, চিকেন আর জানি কি ভেটকি পাতুরি। অর্জুনের খিদে পেয়েছে, অর্জুনকে খাবারটা দিয়ে দেই। এগুলো অর্জুনের জন্যই মেনলি দিয়েছে, ও এসব খেতে ভালোবাসে তাই। এখন আবার সবাইকে প্রসাদ বিতরণ করছি, আমার শ্বশুরবাড়ির লোকজন, তারপর আশেপাশের লোকজন। আর সিন্নি প্রসাদ এই যে এইটুকু রয়েছে। আর আমার ওই বোনের বাড়িতে সবাইকে একটু একটু প্রসাদ দিয়েছি। সিন্নি প্রসাদ তো ওরা সেরকম কেউই ভালো খায় না, সবাই একটু একটু প্রসাদ নিয়েছে। আর এই দুই বাটি দেখি দুই বাড়িতে দিয়ে দেবো, ব্যাস, তাহলে সিন্নি প্রসাদ শেষ। প্রসাদ সবাইকে ভাগযোগ করে দেওয়াটাও একটা বিশাল বড় দায়িত্ব। এটা হলো অর্জুনের birthday return gift, crazy ball. অর্জুনের মধ্যে এগুলো কতবার হারানো হয়েছে, আবার খুঁজে খুঁজে বের করেছে। এগুলো তো আমি কাল পরশু দেখবো কি ঝাড় মানে ঘর ঝাড় দিতে যাব, ঝাঁটার মাথায় এগুলো সব ঘোরাঘুরি করছে, এগুলো খাটের নিচে সোফার নিচে ঘোরাঘুরি করছে। নে ধর।
আমি আবার খেলবো এগুলো দিয়ে।
প্রচণ্ড ক্লান্ত লাগছে এখন, দশটার বেশি বাজে মনে হয়। আজকে তো অনেক ভোরবেলা ঘুম থেকে উঠেছি, তারপর কালকে রাতে ভালো করে ঘুম হয়নি, তাছাড়া দু তিন দিন ধরে তো এই চাপের মধ্যেই আছে যে সব কিছু গোছ গাছের জন্য। এখন এত ক্লান্ত লাগছে, আবার আমার বর কালকে বের হবে, সেই এক ঝামেলা। ইচ্ছে করছে আমি এখানেই এখন শুয়ে থাকি, তার মধ্যে আবার কম্বল একটা দিয়ে ওই ফ্ল্যাটে নিয়ে গেছে। এবার আমাদের আমাদের এখানে একটা ভারী কম্বল রয়েছে, আর একটা একটু কম ভারী কম্বল রয়েছে, ওটা হালকা শীতের জন্য ঠিক আছে।
নিচ থেকে আবার লেপটা আনতে মনে নেই, লেপটা নিয়ে আসলে ভালো হতো, কারণ শীত লাগছে, ওই পাতলা কম্বলটাতে কাজ হবে না। আমাদের তো দুটো কম্বল লাগে, মানে আমার, কৃপার, অর্জুনের, আমাদের তিনজনের দুটো কম্বল লাগে। আমি আবার নিচে গিয়ে এইমাত্র লেপ নিয়ে আসলাম, এই যে এই লেপ নিয়ে এসেছি। লেপে কভার দেওয়া হয়নি, কভারটা উপর বের করেই রেখেছি, উপরের ঘরেই আছে, কিন্তু একা একা না লেপে কভার ভরতে পারি না, দুজনের সাহায্য লাগে। তো কৃপা শুয়ে পড়েছে, আর কৃপাকে বিরক্ত করিনি। কালকে দেখি এক ফাঁকে এই লেপে আবার কভার পরাতে হবে। তো এখন ঘুমিয়ে পড়ি, বিছানাপত্র করা আমাদের কমপ্লিট, এবার শুয়ে পড়ি। বাবা সেই কোন ভোরে উঠেছি। হ্যাঁ, কিশমিশের কথা মনে পড়ছে, সবাই চলে এসছে, ওনাকে খুব কান্নাকাটি কর কান্নাকাটি করছিল। ওর খুব মায়া, অনেক কিছু বোঝে ও। আমার সাথে তো অত বেশি দেখা হয় না, তাও সেই দেখো আসার সময় বড় মানি বড় মানি করে চিৎকার করে কান্না করছে। ওর খুব মায়া, ওর পুতুলগুলোকে ও এত সুন্দর করে আদর করে আস্তে করে রাখবে, আস্তে করে তুলবে, মানে মানে পুতুলদের যেন কোনো ব্যথা না লাগে। আমার বোন একদিন গল্প করছিল, আর সত্যি সত্যি দেখি তাই করে। তো বন্ধুরা টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। গুড নাইট বন্ধুরা।